আজকে দেখাবো আমি চিকেন, আর চিকেনটা এখানে আমি রোস্ট করব। তো যার যার টেস্ট অনুযায়ী বা যার যার চয়েস অনুযায়ী আপনারা চিকেনটা নিতে পারেন, কম বেশি নিতে পারেন। আমার কাছে এখানে এক কেজির বেশি ছিল, লেগ পিসগুলো ছিল। তো আমার মুরগিটা টোটালি ছিল দুই কেজি তিন কেজির মতো, মানে তিন কেজিতে একটু কম। তো আমি বুঝি আমি সবগুলা কাইটা কুইটা এখানে শুধু আমি লেগ পিসগুলো নিছি। তা আমি লেগ পিসগুলো কী করলাম, এখানে কেটে নিলাম, কারণ এটা এত ওজন ছিল বা মাংস এখানে অনেক বেশি ছিল, এখানে ভিতরে ইয়েটা ঢুকবে না, এই জন্য আমি সবগুলা কেটে মানে একটু পিস করে নিছিলাম। আর পিস করে নিয়ে আমি ভালো করে এটা ধুয়ে নিলাম। আর এখানে আমি এখানে টক দই দিছিলাম, টক দই দিই দুই চামচের মতো টক দই দিছি। আর এখানে মশলাটা, চিকেন রোস্টের মশলাটা ভালো করে মিক্সার করে নিছি। এটা ভালো করে মিক্সার করে নিয়ে এক পাশে রেখে দিছি। এক পাশে রেখে দিয়ে আমি কি করলাম, এখানে আমি অন্য ইয়াতে চলে গেছিলাম। যখন আমি ইয়েটা ভাজি করার জন্য চলে গেছিলাম, তো আমি কড়াইয়ে বসাই দিছি। আর কড়াইয়ে বসাই দেওয়ার পরে আমি এখানে এটা ম্যারিনেট করে নিয়েছিলাম ভাজির জন্য। তো কড়াইতে তেল দিয়ে দিছি, এখানে একটু সামান্য লবণ দিব, লবণ দিয়ে ভেজে নেব। আপনারা এটা ব্রয়লার মুরগি ছিল, আপনারা যদি মানে বাড়ির মুরগি বা কক মুরগি হয় তাহলে আপনারা তো এটাতে ওইভাবে পিস করবেন। আর মেহমানদের জন্য তো ওইভাবে মুরগি পাওয়া যায়, ওরকম সাতশো গ্রাম বা আটশো গ্রাম ওরকম মুরগিগুলো আমি চিকেন রোস্ট করতে পারেন গোটা বা পিস করে। এখানে তো ওজন বেশি, আর এটা আমরা একদম ঘরোয়াভাবে আমি খাওয়ার জন্য চেষ্টা করছিলাম, আমার খাওয়ার জন্য, মানে আমি আমার ক্যামেরাম্যান অনেক বেশি পছন্দ করে, তো ওই দিন ফলাও করছিলাম, তো ওটার সাথে চিকেনটাও করছিলাম। তো আমি একটা সামান্য ভেজে নিছিলাম। যদি আমি ভরা মুরগি বা বাড়ির মুরগি করতাম তো আমি আরও হালকা ভেজে নিতাম। এখন এখানে এই মুরগিটা একটু হইতে সময় লাগে, আর সময়ের কারণে আমি এটা আর ভিতরে মশলা ঢুকতে একটু সময় লাগে। এই মুরগিটাতে একটা মুরগির একটা টেস্ট না। তা আমি কি করলাম, এখানে সবগুলো ভেজে নিলাম। আস্তে আস্তে ভেজে চারপাশ তো একটু একটু সামান্য সামান্য করে ভেজে আমি উঠাই নিলাম। উঠাই নেওয়ার পরে আমি অন্য একটা যে ফাতিলে রান্না করবো, রোস্টটা করবো, ওই ফাতিলে তেল বসাই দিছি। তেল গরম হওয়ার পরে আমি তেজপাতা দুইটাকে দিয়ে দিছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুটে কুচি দেওয়ার পরে আমি ভালো করে নিয়ে নিতেছি। তারপরে আমি আস্তে আস্তে বাটা মশলা সবগুলা দিয়ে দেবো। যেমন আমার এখানে বাটা, এখানে আপনারা তিন চার ধরনের আপনারা ইয়া দিতে পারেন, বাদাম বাটা দিতে পারেন। আমার কাছে দুই ধরনের, যে কোনো, আমার কাছে কাঁচা বাদাম ছিল, কাঠবাদাম ছিল, এগুলো আমি দিছি। এগুলো দেওয়ার পর আমি আর আপনারা যদি থাকে তাহলে আপনারা দুই তিনটা দিতে পারেন। এখানে আমি ফার্স্টে আমি এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিছি, রসুন বাটা এক চামচের একটু বেশি দিয়ে দিছি। আর এখানে আমি দুই ধরনের ইয়া বা ইয়া বাটা আপনাদের বাদাম ব্যবহার করছি, আদা এক চামচ আর একটু বেশি দিয়ে দিছি, গরম মশলা এক চামচের দিয়ে দিছি। এরকম টাইপের আমি দিয়ে ভালো করে মিক্সার করে নিছি। মিক্সারে এগুলোর মধ্যে মশলাগুলো দিয়ে, আর এখানে মিক্সার করে আমি, ও সরি, আমি গরম মশলাটা দিই নাই, যে বিথায় আমি গরম মশলা দিই নাই, কারণ আমার গরম মশলা এখানে ইয়ার মধ্যে ছিল, চিকেন রোস্টের মধ্যে ছিল, এই জন্য আমি গরম মশলাটা দিই নাই। তেজপাতাও এখানেই থাকে, বাট আমার তেজপাতা আমি তো দুইবার ইউজ করছি, অল্প অল্প করে দুইবার ইউজ করছি ওই মশলার প্যাকেটটা, এই জন্য আমি তেজপাতা আমার নিজের কাছ থেকে তেজপাতা একটা নিয়ে তো আমি ইয়া করছি। তো সামান্য পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আস্তে আস্তে আমি লবণ, তারপরে এখানে আমি তো অন্য কিছু ইউজ করবো না, কাঁচা লঙ্কা ইউজ করবো, তো কাঁচা লঙ্কা এগুলা দিয়ে দেবো। আমি লবণটাও দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে সুন্দর করে ঢাকনা টাকনা দিয়ে আমি এখানে সামান্য পানি দিয়ে শুধু বলকানি বা মশলাগুলো কষানোর জন্য দিয়ে দেবো। এখান দিয়ে কারেন্টটা চলে গেছে, কি একটা মেজাজটা খারাপ লাগছিল যে কারেন্টটা চলে যাওয়ার পরে এরকম অবস্থা হয়ে গেছে। তা আমি ওই দিন আমার টক দই আর মশলা আছে, প্যাকেট আছে, গুঁড়া ছিল, প্যাকেটের মশলাটা যে আমি ভালো করে মিক্সার করে রাখছি ওইটা আমি দিয়ে দিছি। দেওয়ার পরে আমি এটা ভালো করে মিক্সার করে নিয়েছি, নিয়ে আমি কি করলাম, এখানে রোস্টগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি একটু ভালো করে মেখে টেকে ওগুলো কষাই নিতেছিলাম, একটু ভালো করে কষাই নিতেছিলাম। আর এ ফাঁক দিয়ে আমি কিন্তু দুধ দিতে হবে, হ্যাঁ আপনারা যদি চান তাহলে দুধ দিয়ে আপনারা গরুর দুধও দিতে পারেন, যে কোনো দুধ দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার এখানে দুধ গরুর দুধ ছিল না ভিদায় আমি কি করলাম, আমি দুধগুলা গরুর দুধ দিয়ে বানাইছিলাম। এখানে আমার লবণটা টেস্ট করে দেখছি লবণ কম হয়েছে, তো আমি কি করলাম লবণটা দিয়ে দিছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখানে একটু সামান্য কষানোর পরে তো আমি দুধ আর সামান্য একটু চিনি, বেশি একটা না, একদম দুই তিন চিমটির মতো চিনি দিয়ে দিছি। আর দুধের গুঁড়ে দিয়ে আমি ভালো করে মেখে মানে একদম দুধ গুঁড়া দুধ করে রাখছি। আপনারা যদি গরম দুধ দেন কোনো সমস্যা নেই, আমি এখানে ঠান্ডা পানি দিয়ে একদম দুধগুলো গলায় নিছি। আপনারা যদি গরম পানি নেন তো এটাও তো কোনো সমস্যা নেই। তো আমি এখানে বলকানোর পরে আমি দুধটা ঢেলে দিয়ে দিলাম। ঢেলে দিয়ে আমি ভালো করে আবার কষায় নিছিলাম, মানে এটা হওয়ার জন্য। আর এখানে তো আমি পানি দিতে হবে, কারণ আমার এটা রোস্টটা আমার হইতে হবে, সিদ্ধ হইতে হবে। তো আমি ভালো করে পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা একদম আপনারা ইয়া দিলেও কেটে দিলেও সমস্যা নেই। আমি এখানে ওটা একদম ভেঙে দিছিলাম আর কি, ভেঙে দিলে এটা জাস্টটা বাইর হইব। এই যে আমার হয়ে গেছে রোস্টটা, আমার এক ধরনের রোস্টটা আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি কি করলাম, একটা আবার একটু নেড়ে উল্টে পাল্টে দিয়ে দিলাম। আর কারণ আমি আমার ক্যামেরাম্যানের জন্য সবসময় ভালো সিদ্ধ করি, নাহলে ও খাইতে পারে না, ওর ছোট বিদায়। যাই হোক আমার রোস্টটা হয়ে গেছে, আমি রান্নাটা চুলাটা অফ করে দিছি। এখন আমি চিকেন পরিবেশন করবো আর আপনাদেরও দেখাবো, ওরও খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই যে হয়ে গেছে। যাই হোক এই যে চিকেনটা অনেক টেস্টি ছিল আর ঝোলটা বেশি টেস্টি ছিল। যাই হোক ঝোলটা আমার চিকেনের মধ্যে একটু ঝোল না থাকলে একটু ভালো লাগে না, তো আমি বেরেস্তা করছিলাম, বেরেস্তা করে রেখে দিছিলাম। বেরেস্তা তো স্বাভাবিক সবাই জানেন, পেঁয়াজটা কেটে পেঁয়াজটা ভেজে একটু ভাজা ভাজা করে একটু সামান্য লবণ আর একটু চিনি দিয়ে মেখে নিলে হয়। আমি বেরেস্তাটা গুঁড়া করে নিই, গুঁড়া করলে মশমশা হইতো, কিন্তু গুঁড়া করি নাই, এমনি আমার মশমশা হয়েছে, গুঁড়া করি নাই, আমার এমনিতেই সুন্দর করে হয়ে গেছে। এই যে হয়ে গেছে, সবাই আপনাদের জন্য এখন সুন্দর করে সাজাই নিলাম। আর আমার ক্যামেরাম্যানের সাজানোর গোছানোগুলো পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব জন্য সবাই সবার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য বেশি দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।